Vision V three eight zero ব্র্যান্ডের আরেকটা ক্যামেরা দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে আউটডোর ডুয়েল লেন্সের ক্যামেরা। ক্যামেরাটা আসলে অসাধারণ একটা ক্যামেরা। এই ক্যামেরাটা কিন্তু আপনার ফাইভ প্লাস ফাইভ মেগাপিক্সেল, মানে আপনার ten megapixel four K resolution. অনেক এলইডি লাইট আছে, যার কারণে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এখানে স্পিকার সিস্টেম আছে, মেমোরি কার্ড স্লটিং আছে। মেমোরি কার্ড ব্যবহার করে আপনি পৃথিবীর সব জায়গা থেকে এটা মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে টেনে টেনে জমাকৃত ভিডিওগুলো দেখতে পারবেন। ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে ওয়াইফাই সিস্টেম যেটা, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা অনলি। আর এটা কিন্তু টু ক্যামেরা, মানে টুয়েলভ ক্যামেরা, একটা হচ্ছে ফিক্সড ক্যামেরা থাকবে, একটা হচ্ছে মুভিং সিস্টেম ক্যামেরা থাকবে, মানে একটা ক্যামেরা দিয়ে দুই সাইডে দেখতে পারবেন। ক্যামেরাতে মোশন ডিটেকটিভ রয়েছে, আপনারা ক্যামেরার সামনে যদি কোনো মানুষ বা অন্য কোনো কিছু আসে তাহলে কিন্তু ক্যামেরাটা অটোমেটিক মুভিং। ক্যামেরাটার সামনে যদি জোন সিস্টেম করে দেন তাহলে কিন্তু রাত্রেও অলরেডি সাউন্ড করবে। তো এইসব ক্যামেরাগুলো নিতে হলে অবশ্যই ক্যামেরা ভিশন আসতে হবে। ক্যামেরা ভিশনের লোকেশনটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের নিচতলায়, পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলি। এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, আপনাদের আসতে সুবিধা হবে। আর কেউ যদি অনলাইনে নিতে চান, মানে হোম ডেলিভারি দিয়ে অর্ডার করতে চান, তাহলে কিন্তু ডেসক্রিপশনে দেওয়া বা আপনার স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে নাম, সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অনলাইনে প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন।